হ্যাঁ ভাই সাহেব, আপনি জমিটা কোনটা থেকে বেচেছিলেন?
হ্যাঁ, ওই যে কেল্লা আমার জমি সামনেই আছে, সামনে জমি আমার,
কোনটা? আরে ভাই জমি তো সাইজ একদম একের, রাস্তা কই? এটা তো রাস্তাই নাই।
একবার ফরওয়ার্ড জমি। ওই যে ওখান থেকে একটা ঢুকে ডাইরেক্ট জমিটা, অনেক ফরওয়ার্ড জমি।
হ্যাঁ কো এই জায়গায় দিয়ে ওয়াল করা, এই এই জায়গায় দিয়ে ওয়াল করা, রাস্তায় দিবি নাই, রাস্তা কোদিক দিব?
কি কে বলছে ওয়াল করা? এই যে এখানটা ছয় ফিট আছে, ওই জায়গাটা ছয় ফিট আছে, একবারে ফরওয়ার্ড জমি, এলাকায় কোনো গ্যাঞ্জাম নাই, গ্যাদারিং নাই, একবারে জর্জরা জমি।
ও জমির সাইজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার, অনেক সুন্দর জায়গা।
এর চেয়ে সুন্দর জমি পাইবেন না কোথাও, কোনো জায়গায় কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
জায়গা এনে কত শতাংশ হচ্ছে?
এটা আছে ভাই ছয় শতাংশ জায়গা আছে একটা, ওই সামনে আছে একটা ছয় শতাংশ, যেটা খুশি সেটাই নিতে পারেন আপনি।
ও এই দুইটা কি আপনার দায়িত্বে আছে? আপনি কি মালিক নেই?
দুইটাই আমার, হ্যাঁ দুইটাই মালিক।
ও আপনি মালিক, আপনার বাইরে কেউ নাই?
হ্যাঁ, না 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 না, দুইটা পলটি আপনি নিয়ে পারবেন।
কোন কি
কেন ওই জমিটাও সুন্দর, কাগজ আছে আমার ভাইয়ের কাছে।
কাগজ কার কাছে আছে এখন? আপনার ভাইয়ের কাছে? বলেন কি,
আমার ভাই লাগবে না জমি মনে করেন, আমি নিজেই বিক্রি করি, নিজেই সব শেষ করি আমি।
কোন কি এলাকায় কোনো দালাল আছে নাকি?
দালাল কি আমি ছাড়া তো এলাকায় কোনো জমি বিক্রি করা সম্ভব না। যেই জায়গায় যে জমি দেখতেছেন সব সব আমি বিক্রি করছি এলাকার অত।
এই গাছগুলা তো অনেক সুন্দর গাছ। হ্যাঁ
হ্যাঁ গাছ তো সুন্দর, মানে ফরওয়ার্ড এলাকা, এলাকা
আমি মনে করেন একটা ডুপ্লেক্স বাড়ি করতে চাই, ঠিক আছে? মনে করেন বাড়িটা মনে করেন এমন ভাবে করবার চাইতেছি যাতে গাছ না কাটার লাগে, ঠিক আছে? আপনি আমার সবকিছু করে দিবেন, বুঝছেন না বিষয়টা? এখন মালিকের লোকে কবে দেখা করাবেন ওইটা কন।
মালিক আমি।
ও
এলাকা যে জমিগুলো দেখতেছেন সব আমি বিক্রি করি। ওই সাইডে যে জমিগুলো দেখতেছেন, এই আশেপাশে যে জমিগুলো দেখতেছেন সব আমি নিজে বিক্রি করছি,
বলেন কি, জায়গা অনেক সুন্দর জায়গা।
কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
হ্যাঁ এইটা আবার কি?
এটার
এটা কি ড্রেন বানাইছেন নি?
ড্রেন বানানোর কথা ছিল কিন্তু ড্রেন হয় না, চিকন করে হয়েছে দেখে আনতে দেয় নাকি ওই সাইডটা ড্রেন দিচ্ছি।
পানি কোন দিক দিয়ে আমি আপ ডাউন করামো,
পানি রাস্তাতে যাবে, ওই রাস্তাতে চলে যাবে।
রাস্তাতে চলে যাবো? বলেন কি, ওই জায়গার দাম তো মনে করেন কইলেন না।
আমি আরে ছাড়া এই এলাকাতে জায়গা নিব এমন কোনো প্লেয়ারই নাই। দশ লাখ টাকা শতাংশ, এক শতাংশ জায়গাও বাইরে থেকে কেউ নেওয়া সম্ভব না।
বলেন কি, এই জায়গার দাম এত কে?
হ্যাঁ, এই এলাকাতে যত জমি দেখতেছেন সব মাহিবি আমি বিক্রি করছি, কেউর বাপের ক্ষমতা নাই এই জায়গাতে জায়গা কেনার, আমি ছাড়া সম্ভব না।
জায়গাটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, কিন্তু জায়গার দাম তো মাগার বেশি কইতেছেন।
বেছি না, এই যে ড্রেন করতেছিল আমি ড্রেনটা করছি, সামনে তো ড্রেন আছে। এই এলাকাতে যত জমি দেখ, রাস্তা রাস্তার সাইড দশ শতাংশ, এই এলাকাতে যত জমি দেখতেছেন সব আমি বিক্রি করছি, কেউ বাপেরও ক্ষমতা নাই জায়গা নেওয়ার এই জায়গা থেকে।
রাস্তার সাইজ কতটুকু হইব ওইটাই তো কইলেন না। জায়গা মাগার আপনি দশ দশ লাখে বিক্রি করবেন
ছলির জায়গা, ছলির জায়গাতে আপনি দশ লাখ পনেরো লাখ টাকা নিলেও তো আপনার দিতে হইব। সুন্দর জায়গা দিচ্ছি আপনারে,
না? জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে, মাগার পছন্দ হয়েছে।
আমি কাগজ দিতেছি আপনারে, আজকে বিকালে কাগজ দিমু, দেওয়ার পরে কাগজ গিয়ে তফসিল অফিসে যাচাই করে দেখবেন যদি সলিড হয়ে থাকে তাহলে জায়গা আমার নিবেন, না জায়গা নিবেন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি ব্যাপারটা দেখতেছি, আপনাকে জানামুনি, কিন্তু আপনি কাগজ আজকে বিকেলে আমার দেখান।
ঠিক আছে, আজকে বিকালে আমার কেয়ারটেকার দিয়ে আপনাকে কাগজটা পাঠাই দেবো, কাগজটা আপনি চেক দেওয়ার পরে আপনি সলিড হইলে নিয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে শুনেন যে জায়গাটা তো খুবই ভালো লাগছে, তাহলে এখন চলেন যাই দোকানে যাই, একটু চাটা খাই, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ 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 চলেন চলেন।
ও আরেকটা কথা আছে, জায়গা নেওয়ার পর যদি আবার তুনুমুনু হয়, ঠিক আছে, তখন কিন্তু গায়ে জড়ায় পড়বো আমার।
আপনি জায়গা দেখে যদি ছলিত মনে করেন
এত টাকা তো জায়গা নিমু, পরে আবার যদি আমার লগে আবার যদি অন্যজন কয় আমার জায়গা আমার জায়গা, বায়না সূত্রে জায়গা লইবার চাইতেছি আমি, আগে দিহুম এই জায়গা কেউ লইছে নি এর আগে, ঠিক আছে?
তুনু বুনো মানে একবার ছলিত জায়গা আপনি। হ্যাঁ হ্যাঁ দেখেন, চলো চলো চলো,
বুঝেন নাই কাহিনী?
ঠিক
কারণ পুরান নাগে মাল বুঝেন নাই, সারুম না কিন্তু
ঠিক আছে, আপনি যাচাই করে দেখেন জায়গা ছলিত না বেজাল।
না জায়গাটা অনেক।
Two days later.
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? ওই যে আপনার মনে করেন ওই যে ওই পাশে একটা জায়গা নিচ্ছি, ওই যে পল্টুর পল্টুর জায়গাটা নিচ্ছি, মানে দশ করে কই যাচ্ছে, জায়গাটা কেমন?
জায়গাটা তো ভালো জায়গা না, পাঁচ লাখ করে কয়।
পাঁচ লাখ কোন পক্ষ কইছে?
কে কাস্টমার মালিক পক্ষই তো মনে হয়,
মালিক পক্ষ। মালিক পক্ষ কইছে কোন কি? তাহলে ওই যে এই পটল যে আমারে কইলো দশ লাখ কইরা, ওই কি আমার লোকে কি দান্দাবাজি শুরু করছে নাকি?
আল্লাহ জানে,
হ্যাঁ, ওই মোটা করে যে পটল দা, তাহলে ওই তো আমার কয় দশ লাখ করে জায়গা জেনুইন জায়গা এই হিসাব কইতেছে, ঠিক আছে? আমার তো মাথা মতো হ্যাং হয়ে গেছে আপনার কথা শুনে, পাঁচ লাখ করে কইতেছেন আপনি।
যাচাই করে লন।
হ্যাঁ কোন কি, এটা তো সাংঘাতিক কথা কাকা। ধন্যবাদ কাকা, আপনি তো আমার বাঁচাইছেন তাহলে।
আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে দেখা হবো না কাকা, আসসালামু আলাইকুম।
After twenty minutes.
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
বাজান, আপনি তো আমার বিপদে ফেলাই দিচ্ছেন। আমার দশ লাখ টাকা শতাংশ জায়গা আপনি পাঁচ লাখ টাকা করে লেছেন। আপনি এলাকা কিভাবে বসবাস করেন এটা আমার দেখার আছে। আপনার এলাকাতে উচ্ছেদ করে দেবো আমি, আপনার ক্ষমতা নাই আমার এলাকা থাকার। যা দেখাইলেন খেলাটা আপনি, দেখাই দিব আপনারে, দেখাই দিব।
Next part coming soon.